আসসালামু আলাইকুম everyone, welcome to a new vlog. আজকের ভ্লগে দেখাবো একটা মেয়ে থাকলে হঠাৎ করে মেয়ের আবদার পূরণের জন্য কি কি করতে হয়। এই যে আমাদের মহারানী ঘুম থেকে উঠেই তার আবদার শুরু হয়ে গেছে, আবদার পূরণ না হওয়া পর্যন্ত সে কিছুই খাবে না। সো তাকে নিয়ে আমরা আড়ংয়ে আসলাম এবং সে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে তার হচ্ছে একটা নতুন ড্রেস লাগবে।
কি কি কিনতে আসছো? হ্যাঁ, অন্য কিনতে আসছো?
আমার মেয়ে ওড়নাকে অনু বলে। সকালবেলা ঘুম থেকে উঠেই সে শুরু করেছে অনু অনু আক্তা অনু আক্তা অনু। লাস্টে জিজ্ঞেস করলাম নতুন ওড়না লাগবে, তখন বলে হ্যাঁ। দেন আমরা নিয়ে আস।
কি মা? বেবি,
হ্যাঁ, আচ্ছা আদর নিবো আমরা যাওয়ার সময় একটা নিবো। আচ্ছা তুমি আগে কাপড় নিয়ে নাও,
তুমি কোন কি কিনবা?
অন্য আগে নিয়ে নাও, আগে অন্য নিয়ে নাও।
তুমি অনু কিনতে আসছো?
এখানে না, অন্য ওদিকে না, তোমার অন্য ওদিকে। এই সাইডে আসো, সাইডে আসো।
আমার মেয়ে হচ্ছে বড় মানুষের মতো একটা জিনিস কিনতে আসলে দশটা জিনিস দেখে।
কি নিবা? পাপা আসতেছে, তুমি কি নিবা?
আমার এত সুন্দর লাগে জিনিসটা, ও আমাকে নোটিস করে আমি কিভাবে কাপড় সরিয়ে সরিয়ে কাপড় বাছি। আনিবাকে দেখেন সেও ওভাবে কাপড় সরিয়ে সরিয়ে কাপড় দেখছে। এখানে অনেকগুলো হচ্ছে সুন্দর সুন্দর জুতা ছিল বাচ্চাদের। আনিবার সাইজ আমরা পাচ্ছিলাম না দেখে নিতে পারলাম না। আসলে মেয়েরা মেয়েদের মতোই হয়, আনিবাকে দেখে এটা বুঝলাম।
বই বই লাগবে?
তার হচ্ছে অনেকদিন ধরে কিছু কিনা হচ্ছে না, তার শপিং করা লাগে, শপিং না করতে পেরে তার মুড অফ। সো ফাইনালি আনিবার জন্য হচ্ছে কিছু কাপড় চোপড় কিনলাম এখান থেকে আমি কিনে। এগুলো হচ্ছে আমি ক্যাশ কাউন্টারে দিতে যাচ্ছি। আনিবা অলরেডি একটা পুতুল কিনেছে।
তুমি কি কিনতে আসছো? তোমার অনু এটা কিনছো? এটা কিনছো? আচ্ছা, পছন্দ হয়েছে?
ওকে, আমার হাজব্যান্ড বিল করছিল ওই সময় আনিবা আরও দেখা দেখি করছে কাপড় চোপড়। আমার হাজব্যান্ড এসে ওকে ব্যাগটা দিয়েছে, সে মহা খুশি হয়ে ব্যাগটা নিয়েছে হাতে এবং ব্যাগটা সে আবার খুব স্টাইল করে কাঁধের মধ্যে এভাবে ঝুলিয়ে নিয়েছে। ওর একটা জিনিস খুব পছন্দ আড়ংয়ে আসলে, এই যে এখানে বড় বড় মিররগুলো আছে, এখানে সে দাঁড়িয়ে একটা মিরর ফি তুলবে। আমি তুলে দিই ছবি। সে হচ্ছে এখন শাড়ি একটা দেখেছে, এখন তার শাড়িটা কিনা লাগবে। ওকে হচ্ছে আমার হাজব্যান্ড বুঝাচ্ছে এটা বড়দের শাড়ি। মেয়েদের আসলে মেয়েদের স্বভাবই থাকে, যেটা বোঝা গেছে মাশাল্লাহ। আনিবা সকাল থেকে কি মেজাজ খারাপ, বাট এখন যখন সে শপিং করেছে, শপিং ব্যাগ হাতে নিয়েছে, এখন সে খুবই খুশি। এখন সে বলছে তার খিদা লাগছে, খাবে। যেহেতু সে সকাল থেকে কিছুই খায় নাই, সো আমরা ভাবলাম আনিবাকে নিয়ে বের হই। এদিকে এত রোদ, আমি হচ্ছে আড়ং থেকে যে কাপড় কিনেছি ওগুলো দিয়ে আনিবার মাথার মধ্যে ধরে রেখেছি যেন রোদ কম লাগে। এটা হচ্ছে চিটাগং পোর্টের সাইডটা। আমরা আনিবাকে নিয়ে একটু বারকোট যাচ্ছি, কারণ ও দেখলাম কোনোখানে ফ্রাইড রাইসটা তেমন পছন্দ করে না, বারকোটের ফ্রাইড রাইসটাই সে খুব পছন্দ করে। সো খাওয়া অর্ডার দিয়ে আমি আর আনিবা হচ্ছে একটু বাইরে হাঁটছিলাম। এখানে খুব কাছেই এয়ারপোর্ট, অ্যাকচুয়ালি পাশেই এয়ারপোর্ট। ফ্লাইট ল্যান্ড হচ্ছিল, দেখতে দেখতে হচ্ছে আমাদের খাওয়া রেডি হয়ে গেছে। এগুলো হচ্ছে আমরা অর্ডার দিয়েছিলাম, বাট খুবই আফসোস লাগছে পতেঙ্গার সাইডে যে বারকোডের সেকশনটা, এখানের খাওয়ার কোয়ালিটি খারাপ হয়ে গেছে, টেস্ট পাচ্ছি না।
তুমি খাবে মা? হ্যাঁ। খাবে? হ্যাঁ। কি খাবে? খাও।
ওদের হানি চিকেন সালাদ আর যে প্ল্যাটারটা আমরা দিয়েছিলাম এগুলো আগে অন্যরকম টেস্ট ছিল, শেফ হয়তো চেঞ্জ হয়েছে বা কিছু, বাট আনিভাকে দেখেন সে খাওয়া দাওয়া দেখে খুবই এক্সাইটেড, একটু একটু করে খাচ্ছে। এবং সে শুধু নিজে খায় না, সে আমার হাজব্যান্ডকেও খাওয়ায় দেয়, আমাকেও একটু একটু করে খাওয়াই দিচ্ছিল। এবং এই জিনিসটা খুব মায়া লাগে, মেয়ে বাচ্চাদের মনে হয় মায়া একটু বেশিই থাকে। এখনও দেখেন আমাকে সে খুব আগ্রহ করে খাওয়াই দিচ্ছে। আসলে মেয়ের মা হওয়ার পর আমি না আনিভার মধ্যে আমার নিজেকে খুঁজে পাই। আমার মনে হয় ও যা করে ছোটবেলা আমিও তাই করতাম। ইভেন আমার আম্মু এটা বলে আমি নাকি এরকম ছিলাম ছোটবেলায় আনিভার মতোই। আজকে আনিভা সকাল থেকে কিছুই খায়নি, এখন এখানে এসে খুব খুশি। খুশি হওয়ার আসলে কারণও আছে, তার শপিং করা হয়েছে। এবং এই জিনিসটা আমার এত অবাক লাগছে, তার হচ্ছে ঘুম থেকে উঠেই হঠাৎ করে মনে হয়েছে তার একটা নতুন ওড়না লাগবে, এবং আলমারি থেকে যতগুলো ওড়না বের করে দিচ্ছি কোনোটাই হবে না, কোনোটাতেই সে হ্যাপি না, আরও আরও করছে। লাস্টে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করলো নতুন ওড়না লাগবে, তখন বললো হুঁ। সো আমরা ওকে নিয়ে ফার্স্টে হচ্ছে আড়ংয়ে গেলাম। আড়ংয়ে যাওয়ার পর শপিং করার পর ম্যাডামের মন টন ভালো হওয়ার পর এরপর হচ্ছে ম্যাডাম হা করে দেখাচ্ছে সে খেতে চায়। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বের হয়েছি। এখানে হচ্ছে খুব সুন্দর গাঁদা ফুল লাগিয়েছে। এখানে একটা গলফ ক্লাবের রেস্টুরেন্ট আছে, আমরা বারকোডে খেয়েছিলাম, এখানে আর তাই ঢোকা হয় নাই। এই প্লেনটা খুব ভালো লাগে ছোটবেলা থেকে। আনিভাকে নিয়ে এখন আমরা চিটাগং বোট ক্লাব যাচ্ছি। এই সময় আসলে এখানে আমাদের কখনোই যাওয়া হয় না, যেই পরিমাণ রোদ আজকে দুপুর তিনটা বাজে। এখন শীতকাল যেহেতু, তাই আমার হাজব্যান্ড কোনো রকম আসছে, নাইলে তাকে তো জীবনেও রাজি করানো যেত না এই রোদের মধ্যে আসার জন্য। বাট আমি ভাবলাম এখানে যেহেতু আসছি আনিভাকে একটু বোট ক্লাবে নিয়ে আসি, একটু দোলনা চড়াই। আমার মেয়ে তো খুবই খুশি, দেখেন কিভাবে খুশি হয়ে হাঁটছে। বোট ক্লাবে বঞ্জোরের একটা ব্রাঞ্চ খুলেছে দেখলাম। দেন আরেকটা ফ্লাইট আসছিল, আনিভা ফ্লাইট দেখে খুশি হয়, বাট কান চিপে ধরে রাখে আর কি। এরপর আমরা হচ্ছে বেশিক্ষণ থাকি নাই, দশ মিনিটের মতো ছিলাম। আমার হাজব্যান্ড রোদে থাকতেই পারছে না, সো আমরা হচ্ছে চলে যাচ্ছি। আনিভাকে আর ওর পাপাকে একসাথে দেখলে না আমার এত সুন্দর লাগে, এভাবে যে হাঁটছে, আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে। এখানে কিছু গরু না গাধা কি জানি ছিল, আমি একটু করে ভিডিও করেছি। আর এখানের পরিবেশটা এত ন্যাচারাল, এত পাখি ডাকছে, এত ভালো লাগে এখানে। বাট আমরা বেশিক্ষণ ছিলাম না, বাসার দিকেই চলে যাচ্ছি, যেহেতু সকালবেলা বের হয়েছি, বাসায়ও তো যেতে হবে, আনিবার ঘুম টুম দরকার আছে। টাইগার পাসের এই জায়গাটা উপর থেকে এত সুন্দর লাগে। বাসায় আসতে আসতে আনিবা ঘুমিয়ে গিয়েছিল। আমিও ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। এতক্ষণ পাশে থাকার জন্য thank you so much. আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আমার ভ্লগ আপনাদের কেমন লেগেছে।